আসসালামু আলাইকুম। তো আমরা আরেকটি ম্যাথ নিয়ে এলাম। তো ম্যাথটি হচ্ছে কি পঞ্চাশ কিলোওয়াট চারশো ভোল্ট, হ্যাঁ চারশো ভোল্ট আট এইট পোল সিক্সটিন আরপিএম। তো এখানে প্রশ্নের একটা ছোট্ট একটা বিষয়, এখানে এই প্রশ্নে কিন্তু দুইটা বিষয় বোঝার আছে। একটা হচ্ছে এই ভোল্টেজ, এই পাওয়ারটা, আর আরেকটা বিষয় হচ্ছে এখানে কই গেল এই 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 ব্রাশ ভোল্টেজটা। বাকি সব থিওরি কিন্তু সেম থাকে, ঠিক আছে? অন্যান্য ম্যাথে যা দেখছি সেটাই যদি অন্যান্য ক্লাসগুলো করে থাকো। তাহলে এখানে হচ্ছে ব্রাশ ভোল্টেজ কোনটা? ব্রাশ ভোল্টেজ হচ্ছে এই যে মনে করো এটা আমার একটা জেনারেটর, এই জেনারেটর থেকে আমার ভোল্টেজটাকে বাইর করার জন্য দুটি ব্রাশ ব্যবহার করা হয়। এই ব্রাশ দুটি থাকে কিভাবে, হুম এইভাবে তো না, চিত্রটা তো ভুল করে ফেললাম। তো ব্রাশ ভোল্টেজটা থাকে হচ্ছে এই, মানে এইভাবে ঘুরে গিয়ে এই, এই দুটি ব্রাশ থাকবে এইভাবে, আটটা ভালো হলো না। তো এই ব্রাশ দুটো কী করে, এই যে মানে আমাদের যে খাঁজকাটা, মানে এখানে কিন্তু অনেক স্লট আকার থাকে, যে যেগুলো কিন্তু ভোল্টেজ প্রতিনিয়ত উৎপন্ন করতে আসে যাতে করে শর্ট না হয়ে যায়, এই কারণে এগুলো কিন্তু অনেক থাকে। তো এটার সাথে এমনভাবে লাগানো থাকে যাতে করে আমার ভোল্টেজটা পাস হয়। তো এখানে একটা ব্রাশ, এখানে একটা ব্রাশ, তার মানে ব্রাশ কয়টা? দুইটা, একটা নেগেটিভ প্রান্ত আর একটা পজিটিভ প্রান্ত। ওকে, এখন ব্রাশ হচ্ছে দুইটা, কিন্তু এখানে ব্রাশ ভোল্টেজ দেওয়া আছে কয়টা? একটা। তার মানে আমার ভিপি, এখানে ব্রাশ হচ্ছে দুইটা, তার ব্রাশ ভোল্টেজ দেওয়া আছে একটা, তার মানে ওয়ান ইন্টু টু, অর্থাৎ আমার দুই ব্রাশ ভোল্টেজ। এটা একটা বেশ বোঝার বিষয়। আর আরেকটা সার্কিটে আমার এখানে একটা শান্টের একটা সার্কিট অঙ্কন করি, তাহলে বুঝতে সুবিধা হবে একটা। সার্কিট, শান্টের সার্কিটটা হচ্ছে এইরকম কিছুটা, এই, তাই না? এখানে একটা লোড থাকে। এখন কথা হচ্ছে এই পাওয়ারটা কোথাকার পাওয়ার দেওয়া আছে, এই এখানকার মূল পাওয়ারটা দেওয়া আছে না আউটপুটের পাওয়ার দেওয়া আছে নাকি শান্টের পাওয়ার দেওয়া আছে? আমার পাওয়ার যখন দেওয়া থাকবে তখন সেই পাওয়ারটা যদি উল্লেখ করা না থাকে যে এটা ইনপুট পাওয়ার আউটপুট পাওয়ার, তাহলে সেটা আমার সরাসরি চলে আসবে কোথায়? এই লোডের পাওয়ারে। লোডের পাওয়ারে সেটা আমরা সরাসরি গণনা করে নেব সব ক্ষেত্রেই, ম্যাথে যত ম্যাথ আছে সব ক্ষেত্রে। এখন সেটা হোক ট্রান্সফরমার, জেনারেটর, মোটর যা আছে সব ক্ষেত্রে যদি উল্লেখ করা না থাকে সেটা আমার হচ্ছে আউটপুট পাওয়ার। তাহলে আউটপুট পাওয়ার এখানে দেওয়া আছে কত? পি, লোডের পাওয়ার দেওয়া আছে কত? পঞ্চাশ কিলোওয়াট। তো লোডের যেহেতু পাওয়ার দেওয়া আছে, আর কি কি দেওয়া আছে দেখি। লোডের পাওয়ার দেওয়া আছে, আর কি দেওয়া আছে? লোডের ভোল্টেজ দেওয়া আছে, তো আমরা লোডের কারেন্টটা পাবো, লোড ভোল্টেজ দেওয়া আছে। ওকে, তো এইট পোল, পোল দেওয়া আছে এইট, তো ছয়শো আরপিএম, এন এর মান দেওয়া আছে তারপর হচ্ছে শান্ট জেনারেটর ল্যাপ কানেক্টেড। এই যে ল্যাপ কানেক্টেডের ক্ষেত্রে কি হয়, পি এর মানটা এবং এ এর মানটা সমান হয়ে যায়। ওকে, তাহলে পি এর মান যেটা এ এর মানও সেটা, অর্থাৎ কত, এইট পোল। ঠিক আছে, তো আমার এখানে কন্ডাক্টর সংখ্যা দেওয়া আছে, জেটের মান কত দেওয়া আছে, জেটের মান দেওয়া আছে দুইশো পঞ্চাশ। ঠিক আছে, তাহলে আর এর মান কত দেওয়া আছে, মানে রেজিস্ট্যান্সগুলো শান্টের আর্মেচার রেজিস্ট্যান্স কত, R A equal to zero point one, আর হচ্ছে আরেকটা দেওয়া আছে shunt resistance R S H, shunt resistance দেওয়া আছে দুইশো ওহম, আর ভিপি যেটা বুঝাইলাম সেটা হচ্ছে টু। ওকে, এই এতটুকুই আমাদের ডাটা। তো এই ডাটাগুলোর দিকে আমাদের ক্যালকুলেশন করতে হচ্ছে। তো এখানে আমি যেহেতু আমি লোডের পাওয়ারটা পেয়েছি, এই লোডের যেহেতু এখানে লোডের যেহেতু পাওয়ারটা পেয়েছি, তো লোডের কারেন্টটা পাবো, এই লোডের কারেন্ট আইএল এবং আইএ। ঠিক আছে, এখানে এখানে হচ্ছে I A and I S S, sorry, ঠিক আছে, I S S R IA. তো আমাদেরকে যদি এই কারেন্টটা বের করতে পারি, আমাদের ফ্লাক্স বের করতে বলছে। ঠিক আছে, ফ্লাক্স যেহেতু বের করতে বলছে, তো ফ্লাক্স বের করতে গেলে আমাকে সূত্র জানি যাতে E G equal to phi Z N P ভাগ সিক্সটিন এ। আমার এর মান দেওয়া আছে, পির মান দেওয়া আছে, এন দেওয়া আছে, জেডও দেওয়া আছে, ফাই এর মানটা বের করতে হবে। কিন্তু আমি ইজির মানটা জানি না। ইজির মানটা বের করতে হলে আমাকে ইজি সূত্র কি জানি, ইজি সূত্র জানি E G equal to load, load থেকে আমি একটা সার্কিট ঘুরাচ্ছি, লোড থেকে লোড ঘুরাইলাম। Okay, V L plus I A R A, ঠিক আছে, প্লাস ভিবি। এখন ভিএল তো জানাই আছে, ভোল্টেজ দেওয়া আছে, কিন্তু ভিএল তো দেওয়াই আছে, V L plus I A, I A আবার কি জানি, এই আইএটা দুইটাই যোগ করে বের করতে হবে, I S S plus I L, ঠিক আছে, তাহলে R A plus V B. Okay, brush voltage থাকলে ব্রাশ ভোল্টেজ যোগ করে দিতে হবে, ব্রাশ ভোল্টেজ না থাকলে ব্রাশ ভোল্টেজ যোগ করার দরকার নেই। ঠিক আছে, আবার ব্রাশ ভোল্টেজ নিয়ে কোনো টেনশন করার দরকার নেই, থাকলে যোগ করে দিতে হবে। তো ভিএল তো থেকে গেল, ঠিক আছে, I S S equal to কীভাবে বের করবো, এখানকার ভোল্টেজ আর শান্টের রেজিস্ট্যান্স দ্বারা ভাগ করলেই পেয়ে যাব। ওকে, তা ভিএল কত, চারশো ভোল্ট। হুম, তারপর হচ্ছে I S S, শান্টের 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 কারেন্টটা কেমনে বের করবো, I S H equal to চারশো ভোল্ট, মানে এখানকার যে ভোল্টেজটা এখানেও সেই ভোল্টেজটা, অর্থাৎ এখানকার যে ভোল্টেজটা এখানকার সেই ভোল্টেজটা, এই যে চারশো ভোল্টটা, এই চারশো ভোল্টটা এখানে যেটা দেওয়া আছে আউটপুট ভোল্টেজ ভিএল। ওকে, তো V L divide by R R S S কত দেওয়া আছে, আর এস এস দেওয়া আছে দুইশো, তাহলে আমার এখানে দাঁড়াচ্ছে দুই, ঠিক আছে, দুই দাঁড়াইলো। I I L equal to পাবো কীভাবে, আই এলটা দেখো, P equal to V, P L equal to V L I L, মানে পি ইকুয়াল টু ভিআই না, পাওয়ারের সূত্র, পাওয়ার সূত্র পি ইকুয়াল টু ভিআই। তো এখান থেকে আমি যদি আইএলটা বের করি তাহলে পিএল বাই ভিএল, তো পি কত দেওয়া আছে পঁচিশ পঞ্চাশ কিলোতে দেওয়া আছে, ডিভাইডেড বাই ভিএল কত চারশো, ভিএল কত চারশো, ঠিক আছে। তাহলে আমার আসতেছে একশো পঁচিশ, ঠিক আছে। তাহলে আইএসএস কত, শান্টের কারেন্ট কত পেয়েছি, শান্টের পেয়েছি দুই প্লাস এখানে একশো পঁচিশ, আর এ আর এ কত, আর এ হচ্ছে zero point one plus V B দুই। তাহলে এখান থেকে আমি ইজি পেয়ে গেলাম সরাসরি চারশো চোদ্দো। আমি কিন্তু ক্যালকুলেশন করতেছি না, তোমরা একটু ক্যালকুলেশন করে নিও ভাই, হ্যাঁ ক্যালকুলেশন আমি করতেছি না যেহেতু আমার সময় খুবই কম থাকে, ঠিক আছে। তো এখন ইজি সূত্র ফেলে দাও, ইজি তো পেয়ে গেলাম, E G equal to phi Z N P divide by sixteen A. এখন এই মানগুলো সব বসিয়ে দাও, এই পি এর মান, এই যে পি, ওকে, এই জেড, এই জেড, এই যে এন, এন, তারপর হচ্ছে কি এর মান, এই যে এ এর মান, তার ইজির মান তো এটাই, এখন ফাই এর মানটা পেয়ে যাবে, তাই ফাই ইকুয়াল টু যেটা অ্যান্সার সেটাই, ওকে।